ভাই, ভালো করে ছাট দিও।
হ ভাই, অস্থির দিতেছি, অস্থির। এরকমের শার্ট বাংলাদেশের কেউ দিতে পারবে না। 10 জনারে দেখাবা, তোমার শার্ট দেখে সবাই দৌড়িয়ে আইবে আমার কাছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওই দেখো, আয়না আছে, আয়না।
আচ্ছা।
স্যার, আপনার হিতি দেওয়া লাগবে নাকি? স্যার, আপনার শার্টটা অস্থির হয়েছে।
আস্তে আস্তে ছাটো। শার্টটা একটু ভালো করে দিও।
আপনি দেখাইবেন, কাস্টমার আমার কাছে আইয়া পড়বে।
আয়নাটা সোজা দাও।
আরে স্যার, আপনি একটু বসেন, আপনার মাথাটা বানাই দিই। কেন স্যার, ঘুম আসে না আপনার?
হ ভাই।
স্যার, এখানে এলান দিয়ে থাকেন।
কি দিক ব্যথা হয়েছে, কি ড্রাইভার।
আরে ভাই, কাস্টমার আইছে, এর লাগি বুঝো না।
তাহলে কইস, তাহলে দাবি। ঠিক আছে, গুড। ধর, আয়না ধর।
টাকা দাও, টাকা।
কত?
দাও, হাজার পাঁচে দাও। হ্যাঁ, ঠিক আছে, Thanks.
500 টাকা দিলাম।
তুমি আরো মানে কাটিংটা দেখাবা, আরো আইবে আমার কাছে লোক।
হ্যাঁ, আমার বাড়ি আরো পোলাপান আছে, লই মনে সমস্যা নেই।
তোমার ভাই বেরাদার থাকলে কইও। আমার নাম হলো আক্তার আলী, আক্তার আলী।
বেটা, কি খবর তোর? দেয়া যায় না, থাওটাও কই?
তোগই তো দেখা যায় না বেটা, তোরা তো কই ঢাকা টোকা আছে। কিরে বেটা, তুই এই শার্টটা দিলি কমিতে বেটা?
হাউল কামটা করছিস কি? এ বেটা, দেখি জাপানি শার্ট না কি আয়?
কি হইছে?
এ বেটা, এই দেখে, এই এ কি হচ্ছে দেখ, দেখ বেটা।
এ বেটা, আমার বাইরে একটা এরকম শার্ট দেওয়া লাগে বেটা।
এ বেটা, এই যে কি শার্ট আয়? এটা কি শার্ট নাকি?
কোনটা কোনটা?
এটা মাথায় কি শার্ট?
ওই ঢাকা আক্তার আলী না, আক্তার আলী দেবে তার দিস. আমি
চল চল, লই যাবো তোরা।
ল ল ল। কোন জায়গায়, কোন জায়গায়? আমরা তো চিনি না।
No, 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 no.
শার্টটা তো মারাত্মক শার্ট বেটা। আরে বেটা, আর তো দেখি মাইয়া কেন
আরে বেটা, বেটা বিগুলো দেখতাম আর হলো।
বেটা, তুই এই বেটা আমার বাবু হইছে দেখ।